আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করছি স্বাদমুখী লেগে থাকার মতো এরকম একটি পাস্তার রেসিপি। তো চলুন এটিকে তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে প্রথমে তেল ঢেলে নিচ্ছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। আপনারা এখানে লবণটা দিয়ে দিবেন, লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর আমি মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে আমি কুচি করে রাখছিলাম, আপনারা কিন্তু আপনাদের মতোই সাইজটা করে নেবেন মাংসের পিসগুলোর। তারপর আমি এখানে আদা রসুন 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি। এটাকে একটু 1 মিনিটের মতো তেলের সাথে ভেজে তারপর অন্য মশলাগুলো দিয়ে দিব আমি। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, মরিচ আধা চা চামচ দিয়ে এগুলোকে একটু আরেকবারও ভালোভাবে নেড়ে চেড়ে আমি তারপর এগুলোর মধ্যে পানি দিয়ে দিব। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটা গরুর মাংস, তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। এটাকে সিদ্ধ করে নিচ্ছি আমি। এখানে অন্য পাশে আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম। পানি দেওয়ার পর এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর এই একটু লবণ আর তেল দিয়ে দিব। আর পাস্তাগুলোকে আমি ধুয়ে তারপর দিছি। আমি আর ধুবো না, এই পাস্তাগুলো সিদ্ধ করে আর ধুই না আমি, এই জন্য আমি পাস্তা আগেই ধুয়ে তারপর সিদ্ধ করি। এখন একটা স্টারের মধ্যে নিয়ে শুধু পানিটাকে ছেঁকে নিব। আমার এই পাস্তাগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এই পাশে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে প্রায়। এখানে আমি হাফ চা চামচ জিরা দিয়ে দিছি আর দিয়ে দিচ্ছি এই যে ম্যাগি মশলা 2 প্যাকেট। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এর মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে হাতের কাছে যদি সয়া সসটা থাকে তাহলে সয়া সসটাও দিয়ে দিতে পারেন এর মধ্যে। টমেটো সসটাকে এটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও এর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। এটাকেও একটু ভালো করে মেশানোর পর পাস্তাটাকে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলোকেও ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি মাংসর। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই স্বাদ অনেক মজা হয়েছে। এখন আমি লাস্টে এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমার এই পাস্তাটা কিন্তু হয়ে গেছে, আমি পাস্তাটাকে নামিয়ে নিব।